চুল রুক্ষ হয়ে যাচ্ছে, কি করবে বুঝতে পারছো না? বাজার চলতি কেমিক্যালস জাতীয় জিনিস ব্যবহার করতে চাইছো না? তাহলে আমি তো আছি। শীতকাল মানে খুশকির সমস্যা,সমাধান লুকিয়ে আছে আপেলে। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখবে বর্ষাকালের মতোই কিন্তু আমাদের অনেকেরই এখন প্রচুর পরিমাণে চুল উঠছে। চুল উঠতে উঠতে অনেকের তো প্রায় টাক পড়ার অবস্থা হয়ে গেছে। এছাড়া খুশকির সমস্যা তো রয়েইছে। তাই এখন কিন্তু অনেকেই ভরসা রাখছে ঘরোয়া উপাদানে বা ঘরোয়া টোটকাতে। অনেকে এখন কি করছে, শ্যাম্পুর বদলে apple cider vinegar দিয়ে চুল ধুচ্ছে। এই apple cider vinegar দিয়ে কিভাবে তোমরা তোমাদের চুলের যত্ন নেবে সেই বিষয়ে আজকে আমার ভিডিওটা। চলো তাহলে সেগুলো জেনে নিই। আমাদের মধ্যে অনেকেই কিন্তু এখন খুশকির সমস্যায় জেরবার। ইচি স্ক্যাল্প কিন্তু সবারই এক বিরক্তিকর সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে। এমতো অবস্থায় কি করব আমরা বুঝতে পারছি না। এর জন্য তোমরা একটা পাত্রে সম পরিমাণে জল আর সম পরিমাণে যদি apple cider vinegar নিয়ে নাও, এবার এই দুটোকে খুব ভালো করে মিশিয়ে নেবে। তারপর একটা কটন বল নিয়ে এই মিশ্রণটাতে ডিপ করে সারা মাথার তালুতে যদি লাগিয়ে রাখো এবং পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করো, দেখবে কিন্তু তোমাদের এই খুশকির সমস্যা অনেকটাই কমেছে। এটা কিন্তু তোমাদের সপ্তাহে দু থেকে তিন দিন করতে হবে। আর এই পনেরো থেকে কুড়ি মিনিট রেখে কিন্তু তোমরা শ্যাম্পু করে নিতে পারো। চুলের আগা ফাটা কমাতেও কিন্তু apple cider vinegar খুবই ভালোভাবে কাজ করে। আমাদের অনেকেরই দেখবে চুলের আগা ফেটে যায়, তাতে কি হয়, চুলের সৌন্দর্য অনেকটাই নষ্ট হয়ে যায়। তখন আমরা কি করি, আগাটা কেটে ফেলা ছাড়া উপায় থাকে না। এর জন্য তোমরা সপ্তাহে তিন দিন শ্যাম্পু করার পর সমপরিমাণে জল আর সমপরিমাণে apple cider vinegar যদি একটা স্প্রে বটলে ভরে নাও এবং সারা চুলে স্প্রে করে কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলো, দেখবে কিন্তু তোমাদের এই চুলের আগা ফাটার সমস্যা ধীরে ধীরে কমে আসছে। এছাড়া কিন্তু apple cider vinegar চুল মসৃণ এবং কোমল করতেও সাহায্য করে। দেখবে এখন দূষণ, এছাড়া ঠিকমতো পরিচর্যার অভাবে আমাদের অনেকেরই চুল রুক্ষ হয়ে যাচ্ছে, চুল তার স্বাভাবিক উজ্জ্বলতা হারাচ্ছে। এর জন্য তোমরা সপ্তাহে যখনই দুই থেকে তিন দিন শ্যাম্পু করবে, তখন যদি শ্যাম্পুর সাথে দু চামচ apple cider vinegar মিশিয়ে নাও, দেখবে কিন্তু চুল তার স্বাভাবিক উজ্জ্বলতা ফিরে পেয়েছে এবং তার সাথে সাথে কিন্তু চুলের রুক্ষতাও কেটেছে এবং চুল কোমলও হয়েছে।
তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।